সো হ্যালো বন্ধুরা, welcome back to Nobita's vlog. কেমন আছে সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে আর আমরাও ভীষণ ভালো আছি। তো তোমরা অনেকেই বলো যে হেয়ার কাটিংয়ের ভিডিও দিতে, তো আজকে নোবিতার একটা হেয়ার কাটিংয়ের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর আমরা কিন্তু চলে এসেছি সেলুনে সন্ধ্যাবেলায় একদম। আর আমার নোবিতার দেখো ও কি স্টাইলে চুল কাটবে, এসে সেলুনের এই দাদাকে বলছে যে আঙ্কেল আমাকে মোরগ স্টাইলে চুল কেটে দেবে। তো ভাই এইটা শুনে তো আমি হাসতে হাসতে পুরো লুটোপুটি, মোরগ স্টাইলটা আবার কি? আর ও যে কি করছিল কাণ্ড, সেগুলো যদি তোমরা জান মানে শুনতে পারতে। অ্যাকচুয়ালি এত আওয়াজে ফ্যানটা চলছিল, আর তারপরে একজন না মোবাইলে গান চালিয়েছিল। এবার তাকে তো আমি বলতেও পারছিলাম না যে তোমার ফোনটা ভাই তুমি বন্ধ করো, যার জন্য আমাকে সাউন্ডটাকে অফ করে দিতে দিতে হয়েছে আর পরে ভয়েস ওভারটা দিতে হয়েছে। তো যাই হোক, ও এমন এক একটা কথা বলে না আজকাল, মানে হাসতে হাসতে লুটোপুটি তো হতেই হয়। আর তারপরে না আমি মাঝে মাঝে অবাকই হয়ে যাই যে এত মানে কথা ও কোথার থেকে শেখে বা এত কথা ও কীভাবে জানে। ঠিক আছে, এখানে একজন বলছে যে তুই এই স্টাইলে যে চুল কাটছিস, তুই কি স্টাইল বুঝিস? বলছে তুমি কি বোঝো স্টাইলের, আমি যা বুঝি হ্যাঁ আমাকে মোরগ স্টাইলেই চুলটা কিন্তু কেটে দিতে হবে। আর আমার যদি চুল কাটা ভালো না হয় তাহলে কিন্তু বুঝতে পেরেছো টাকা দেবো না। আমি তো এই কথা শুনে আমার পুরো মাথায় হাত, যে ছেলে বলে কি চুল কাটা যদি পছন্দ না হয় তাহলে নাকি টাকা দেবে না। তো যাই হোক, অনেক দিন ধরেই চুলটা আমি কেটে দিচ্ছিলাম, তারপরে ও রুবি মাসি আছে ও কেটে দিত। এবার একটুখানি পুজোর সময় ভালো করে স্টাইলও করে কাটতে পারিনি, চুলটা ছোটো ছিল। আর জানো তো ওই সেলুনে এসে চুল কাটলে না আমার চুল কাটা পছন্দ হয় না। আর আমি একটা জিনিস বুঝি না, ছেলেদের কি শুধু এই যে কানের আশেপাশে আর পেছনেই কি গরম লাগে? মাথার মানে অরিজিনাল যে জায়গাটা, মানে মাথার যে তালুটা, ওইখানে তো চুলের ধাপ, ওইখানে আমার ছেলে শীতকালেও ভিজে পুরো চপচপ হয়ে যাবে, আর গরমকালে তো কোনো কথাই নেই। ঠিক আছে, এত চুলের জন্য ওর এত গরম লাগে আর এত ঠান্ডা লাগে, মানে ঠান্ডা গরম বসে যায় আর কি। তো আমি বুঝতে পারি না যে এরকম স্টাইলে ভাই কেন চুল কাটে, যে মাথার তালুতে চুলের ধাপ থাকে আর পুরো মানে মাথাটাকেই পুরো এরকম করে সেটে দেয়, তো আমি বুঝতে পারি না। তো যাই হোক, ওকে চুল মানে পাশে একটা ছেলে কাটছিল, সেটা দেখেই ও বলেছে আমাকে এরকম স্টাইলে চুল কেটে দেবে। তো ওই স্টাইলটার নাম দিয়েছে ও হচ্ছে মোরগ স্টাইল। তো যাই হোক, ওর চুলে সেটা হবে না, কারণ ওর সামনের চুলগুলো অতটা বড় ছিল না, মানে সামনে পেছনে কোনো জায়গার চুলই অতটা বড় ছিল না। এবার পেছনটাও ওই অনেকটা ওরকম করে দেওয়ার চেষ্টা করেছে, আর সামনেটা হয়নি, যেহেতু চুলটা মানে মোড় খেয়ে যাবে। তো বলেছে যে এই চুলটা বড় না হলে যেরকম মানে পাল্টি খায় না, আমরা যেরকম মানে মেয়েরা সিঁথি করি, যে মানে একদিকে সিঁথি করে একদিকে চুলটা অন্যদিকে ফেলি, ওরকম একটা ব্যাপার। তো বললো যে এই চুলটা যদি আরও বড় হতে হবে তবে মানে এখনও এক মাস দেড় মাস পরে যদি এসে ওই স্টাইলটা করতে চাই তাহলেই হবে, না হলে হবে না। তো আমি যথাসাধ্য চেষ্টা করছি, যতটা হবে ততটাই করে দেবো। আর ও যে এমন ভঙ্গিমা করছিল, ঠিক আছে, আমি তো পুরো রেগে যাচ্ছিলাম। আর ওই দাদা আমাকে বলছিল যে তুমি চুপ করো, আমি ওকে ঠিক শান্ত করিয়ে নিচ্ছি। মানে একটা লোকের কতটা ধৈর্য থাকলে তবেই এরকম মানে বিচ্ছু বাচ্চার চুল কাটে। অ্যাকচুয়ালি এটা ওনাদের প্রফেশনাল হলেও অনেকটা ধৈর্যেরও কিন্তু দরকার আছে, কারণ অনেকটা ধৈর্য না থাকলে এরকম চুল মানে বাচ্চাদের কেউ চুল কেটে দিতে চায় না।
আর আমার কাছে হলে তো এতক্ষণ কয় যে মানে কতবার যে মার খেত তার কোনো ঠিক নেই। আমি সামান্য বাড়িতে ট্রিমার দিয়ে কেটে দিই, তাই একটু এদিক ওদিক হলেই মানে ধূপধাপ করে আমি বসিয়ে দিই। আর তাছাড়া দেখো কখনোই আমার কাছে শান্তভাবে বসে না, অথচ রুবি যখন ওর চুল কেটে দেয় তখন আমি দেখি যে কত সুন্দর শান্ত হয়ে বসে থাকে, ও আমার সঙ্গেই এরকম করে। তারপরে সেলুনে যখন এসেছিলাম তখন এই দাদাভাই বলছিল যে ও চুপ করে যদি বসে তবেই কিন্তু আমি ওর চুল কাটবো, নাহলে কিন্তু কাটতে পারবো না। তো আমি তো প্রথমে প্রথমে বললাম যে না না ও শান্ত হয়েই বসবে, অতটা দুষ্টুমি করে না, অ্যাকচুয়ালি করে না, কিন্তু আজকে একটু বেশিই করছিল, আজকে এতটাই করছিল তো আমি বুঝতে পারছিলাম না যে কেন এত বাড়াবাড়ি করছিল। আর তারপরে এই যে এরা পরে দুজন এসেছে, এদেরকে দেখে তো আরও বেশি করছিল। তারপরে আবার আমার হাত নিয়ে টানাটানি, মা তুমি আমার পাশে আসো, দেখো দুর্গা মূর্তি ধারণ করছে, সারাক্ষণ ওর ওই কালী মূর্তি আর দুর্গা মূর্তি এইসবই ও ধারণ করে বসে থাকে। তো এইভাবেই কিন্তু চুলটা কাটতে হচ্ছিলো। তারপরে ও আবার কি একটা বেশ গান শুরু করে দিয়েছিল, গানটা আমি ভুলে গেছি যদিও আমার মনে নেই। তো তারপরে তো টেনে মেনে নিজেই এই যে যে সাদা কাপড়টা এটা খুলে ফেলে দিয়েছে, অনেকটা হয়ে গেছে। আর এই যে এই দাদা এসে বোঝাচ্ছে যে দেখো তুমি যদি শান্ত হয়ে না বসো তাহলে কিন্তু পুলিশ আছে বাজারে, আমি পুলিশ ডাকবো। উনি একটু অ্যাক্টিং করলো দরজার কাছে গিয়ে, ঠিক আছে, আমার ছেলে তো তাতে ভয়ও পেলো না, ওনাকে উল্টে বুঝিয়ে দিল। আর তারপরে উনি ওনার জায়গায় চলে গেল। মানে আমি পুরো থ হয়ে গেছি যে ছেলে আমার এতটা পাকনা হয়ে গেছে। তো দেখো নিজেই সব কিছু খুলে টুলে ফেলে দিয়ে তারপরে বসে আছে। আমি এত করে বললাম যে ওটা খুলিস না, চুল লাগবে, তারপর আবার উ আ করছে, ঠিক আছে, এত নড়াচড়া করছে। আর আর এতটা ধৈর্য নিয়ে একটা বাচ্চার চুল কাটা যে কতটা কষ্টকর সত্যি, সেটা যে কাজটা করে সেই একমাত্র বোঝে। অ্যাকচুয়ালি ওনাদের এটা কাজ, ওনাদের তো ভালো মুখে থাকতেই হবে। তারপরেও কিছু কিছু মানে মানুষ আছে যারা ধৈর্য হারিয়ে ফেলে, যেমন আমি, ঠিক আছে। তো তারপরে তো আমার ছেলে এরকম করে চুলটা কেটে নিল, আর ওর পছন্দও হলো। ওকে আমি বললাম লাস্ট মাসটা হাতটা আমার টেনে নিয়ে হাত ধরলো, আর তারপরে বললো মা দেখো আমার মোরগের স্টাইল চুলটা কেমন হয়েছে, আর আমি বাড়ি গিয়ে সবাইকে চমকে দেবো। আর তোমাদের একটা কথা তো বলাই হয়নি, মা মানে পরে ওকে আবার চুল কাটা শেষ হয়ে গেলে এই যে জেলটা লাগাচ্ছে, লাগিয়ে ওকে আবার মাসাজ করে দিতে হবে। দেখো কত শান্ত বাবু হয়ে বসে রয়েছে, অ্যাকচুয়ালি ওর খুব আরাম লাগছিল, পরে আমাকে বলেছিল। আর এই হচ্ছে ওর মোরগ স্টাইল, কারণ এই যে জেলটা দিল আর চুলগুলো এরকম একটু সোজা সোজা হয়ে থাকলো, এটাই নাকি ওর মোরগ স্টাইল। তো চুলটা কেটে কিন্তু ভালোই লাগছিল, একটা অন্যরকম স্টাইল। তো চলো সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।